আজ তো সুবর্ণ সুযোগ ছিল, বলো? ও চাইলে কি চলে যেতে পারতো না? না, ও কোথাও না যাক, ও এখানেই দাঁড়িয়ে থাকুক, কথাটা সেইটা না। কিন্তু এই কথাগুলো আমি তোমার কাছে কেন বলছি? কারণ আমি এটা তোমায় বোঝাতে চাই যে ওই মেয়েটা মুখে যা বলে আর কাজে যা করে তার মধ্যে কোনো মিল নেই। রণ
প্লিজ রূপকথা, আমার এই ধরনের কথা শোনার এখন ধৈর্য একদম নেই। তুমি কেন বুঝতে পারছো না?
সরি, রিয়েলি সরি, সত্যি আমি কেন বলছি বলো তো? আমি চাইছি বারবার এই ধরনের কোনো কথা না বলতে, কিন্তু তাও শুধু আমি এই ধরনের কথাই আজ বলে। Let it be. Rono, চলো আমরা বরং খেতে যাই নিচে।
ইমনা যে কাজটা করলো, যত বড় অন্যায়টা করলো, তার কখনো কোনো ক্ষমা হয় না। ও যতই হাপিত্যেশ করে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকুক, আমি ওকে কখনোই বাড়ির ভেতরে ঢুকতে দেব না। ওকে বাড়ির দরজার বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা হচ্ছে কেন? পাশে ঘরে শুয়ে মোটে ঘুমোতে পারছি। ও, নুকে নুকে খাওয়ানো হচ্ছে, খাওয়ানো, তাই বলি বাড়িতে কার এত দরদ উতলে পড়বে? হ্যাঁ, যে আমাদের বুকের আবার বসে দাঁড়িয়ে ওবরালো, হ্যাঁ, আমাদের সর্বনাশ করে দিল, কলঙ্কে কলঙ্কে বাড়িখানা করে ভরে দিল, তার হয়ে এখন ওকালতি করা হচ্ছে। হ্যাঁ, তার হয়ে কেন? এতদিন ওই দুধ কলা খাইয়ে কাল সাপে পুষেছিলি, তাতে হলো নি? আবার সেই কাল সাপকে তোয়াজ করে আনালে কেন রে বেশি? কেন কেন কেন? হ্যাঁ, তুই চাকরি করিস? তুই কি চাকরি করিস যে খাওয়াচ্ছিস? তুই জানিস না বাড়ির কেউ পছন্দ করে না, কারো কোনো মত নেই?
দিদি, সারা জীবন নিজেকে অনেক ছোট করেছ, আর নিচে নামিও না নিজেকে। চুপ করো, যাও এখান থেকে। নিজেরা সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছ, বাড়ির বউটাকে অভুক্ত রেখে তাকে বাড়ির বাইরে বার করে দিয়েছ। তোমাদের বিবেকে বাঁধেনি, তোমাদের ধর্মে বাঁধেনি, বাঁধেনি, বাঁধেনি। আমি তা নিয়ে তো কিছু বলতে চাইনি। তো আমি যখন ওর জন্য খাবারটা নিয়ে এসেছি, এই ব্যাপারে তুমি কোনো কথা বলো না, যাও।
বড় মা, চিন্তা করবেন না, মোরা আর চাই হই ফিকিরে না। ঘরের ভিতর থাকি লুকায় লুকায় খাবার দিবেন আর কুকুরের মতো ওরা খায় নিব, তা না। মেজমার ভালো মানছি, বড় নরম মন, মোদের দেখা ওনার কষ্ট হয়েছে, তাই তাই খাবার নিয়ে আইছে। তাই বলেই যে মোরা খায় নিব, মোর বুড়িমা খায় নিবে, তা কিন্তু নয়। মেজমা, মোদের খাবারের লাগি নিজেদের মধ্যে অশান্তি করবে।
ভানু প্লিজ, তুমি চুপ করবে?
তোমায় তখন থেকে বলছি, এত কথা বলছো কেন? তুমি চাইলে চলে যাও।
এই মেয়ে, তো এত কথা কইছো কেন? হ্যাঁ, রণ তো জবাব দিয়ে দিয়েছে, হ্যাঁ, সে তো পরিষ্কার করে মুখের উপর বলে দিয়েছে এ মেয়ের জন্য বাড়িতে কোনো জায়গা হবে নি। তারপর কথা কইছে, এখন এখানে দাঁড়িয়ে আছো তোমরা?
তা কি করবে এই মাঝরাত্রিরে? দুটো মেয়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবে তাই বলতে চাইছো তুমি? বাড়ির ভেতরটা তোমার কেনা জানতাম দিদি, বাড়ির বাইরেটাও বুঝি তোমার কেনা হয়ে গেছে?
শোনেন শোনেন বড় মা, মোর বিটি যদি না যায় মুই কি করি? ওর আরো অপমানিত হওয়ার ইচ্ছা আছে আপনাদের থাকি। ও ষোলো কলা পূর্ণ হয় নাই, এত অপমান সহ্য করিয়া মোর দোষ, মুই জোর করছিলাম না, জোর করছিলাম।
ইমন, খাবারটা খেয়ে নে মা।
তুমি এখনো আমাকে খাবারটা দিতে চাইছো মা?
ও ইমন, তুই যদি না খেয়ে থাকিস তাহলে কিন্তু আমিও খেতে পারবো না। দেখ, তুই সারা রাত না খেয়ে থাকলে আমিও কিন্তু সারা রাত্রি না খেয়ে থাকবো। তাছাড়া খাবারটা তুই খা ইমন, আমি তো রান্না বান্না করি, এটুকু অধিকার আমার আছে। আমি রোজগার করি না ঠিকই, কিন্তু বাড়ির এত কাজ করার সুবাদে এটুকু অধিকার আমি রাখি। খা, খা তুই ইমন, খা।
হ্যাঁ কপাল রণ, ও রণ, তোমাকে বাড়িতে আর কেউ মান্যি করলো নি কো। হ্যাঁ, আমাদের করে নে সে তুমি জানি, কিন্তু এখন তোমাকেও মানে নে তোমার মা। দেখো কি কি কাণ্ড করছে, মেয়েটাকে কি রকম আশকারা দিচ্ছে।
কি হয়েছে জেঠিমা?
এসো এসো, দেখো যে
কি গো, কি হয়েছে বড় মামি?
কি আর হবে, হবার আর কি বাকি আছে? ওই তোর মা আর তো মেজো মামি, কি দরদ কি দরদ উঠলে পড়ছে মেয়েটার জন্য। হ্যাঁ দেখো যে থালা সাজিয়ে এনেছে, তাকে ওই কাজের মেয়েটাকে খাওয়াবে খাওয়াবে, বুঝেছ?
দাঁড়িয়ে আছো কেন? চলো দেখবে, এসো, চলো চলো চলো, এসো রনবা, এসো তুমি এসো। এই দেখো থালা সাজানো।
কি ব্যাপার মা?
শোন রণ, আমি যা করেছি আমার ধর্মবোধ আমাকে তাই করিয়েছে। আমি মানুষ, আমার মনুষ্যত্ববোধ আমাকে তাই করতে বলেছে। তুই অনেক নিচে নেমেছিস রণ, অনেক। কি জানি কাল হয়তো দেখবো যে তুই আরো আরো অনেক নিচে নামছিস। কিন্তু আমি তো তোর সাথে পাল্লা দিয়ে নিচে নামতে পারবো না রণ, কিছুতে। তুই বাড়ির বউটাকে সারা রাত্রি বাড়ির বউটা ঘরের বাইরে দাঁড়িয়ে থাকবে, কারণ তুই বাড়ির বউকে মাঝরাত্রিরে ঘর থেকে বার করে দিয়েছিস, বাড়ি থেকে বার করে দিয়েছিস। তাকে ঘরে ফিরিয়ে নেবার সাধ্য তো আমার নেই, কারণ আমি জানি তুই তো একা নোস, তোর সাথে বাড়ির সবাই সবাই হাত মিলিয়েছে। কিন্তু এই খাবারটা, এটা দেওয়ার অধিকার আমি রাখি। দেখ রণ, আমি ছোটবেলা থেকে তোদের সবাইকে সারাদিন রান্না বান্না করে খাইয়েছি। একটা কাজের লোক রাখতে গেলে তার জন্য কত পয়সা খরচ হতো একবার ভেবে দেখেছিস? আমি তো তার জন্য কোনোদিনও একটা পয়সা পাইনি। তাহলে ধরে নে না, ধরে নে না যে আজ তোরা সেই দাম শোধ করছিস। এই খাবারটা আর আমার ঘরের লক্ষ্মীকে খাওয়ানোটা সেই দাম।
আচ্ছা একটা কথা বলো তো মা, এখনো এখানে দাঁড়িয়ে কি করছে? চলে যায়নি কেন?
চলে যাবো জামাই বাবা, চলে যাব, চিন্তা করো না। একটি বারের জন্য করবো না, মোদের ভিতরে ঢুকতে দাও।
এলা থাকার জন্য ওদের এত মাথা ব্যথা নাই। চিন্তা কর, চিন্তা কর।
তাই তাহলে ডক্টর অনন্য বোসের বাড়ি থাকতে আপনারা সেখানে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছেন কেন এখনো?
ডক্টর অনন্য বোসের বাড়িতে গিয়ে যদি ও থাকে তাহলে তোর অধিকার কমে যাবে। ও কি করে বলবে বলো যে ওকে এই বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তাও যায়নি, বাড়ির বাইরেই বসেছিল। এ কথাগুলো বলে তো ওকে লোকেদের সহানুভূতি আদায় করতে হবে না, সেজন্য এখানে থাকতে হবে। আর এই কথাগুলো বলেই তো ও এ বাড়িতে ঢোকার পথটা আরো পরিষ্কার করে ফেলবে, তাই না ইমন?
রূপকথা দি, একদিন তোমার এই সব শব্দের হিসেব তোমাকে আমি বুঝিয়ে দেব। আজ তুমি আমাকে যে অপমানটা করলে তার হিসেব একদিন তুমি ঠিক পাবে।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।